চলবে না, চলবে না। বাজারের সিন্ডিকেট মানি না, মানব না। নারায়ে তাকবীর।
আহলান সাহলান মাহে রমাদান, রক্ষা করো, রক্ষা করো রমাদান, মাহে রমাদান। আহলান সাহলান, বছর স্বাগতম, রমাদানের আগমন, রক্ষা করুন, রক্ষা করুন রমজানের পবিত্রতা, রক্ষা করুন, রক্ষা করুন। চলবে না, চলবে না। চলবে না। আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
রমজানের পবিত্রতা রক্ষার্থে এবং জিনিসের দাম
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামাত ইসলামী
সহনশীল রাখার দাবিতে।
আল্লাহু আকবার।
দেখা যা, দেখা যা।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আহলান সাহলান মাহে রমাদান, রক্ষা করুন, করতে হবে। চলবে না। বেহায়াপনা, অশ্লীলতা বন্ধ রাখুন, বন্ধ রাখুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। রক্ষা করুন, রক্ষা করুন।
চলবে না, চলবে না। ঊর্ধ্বগতি। মানি না, মানব না। দাও, ঘুরিয়ে দাও। কালোবাজারের সিন্ডিকেট। মাহে রমাদান।
জামাত ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জামাত ইসলামী।
আহলান সাহলান। মাহে রমাদান।
আহলান সাহলান।
রমজানের পবিত্রতা
গ্রহণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
রমজানের পবিত্রতা। আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লাহু আকবার।
বিপ্লব, বিপ্লব,
ইসলামী বিপ্লব।
ইসলামের বিপ্লব।
বিপ্লব, বিপ্লব।
আহলান সাহলান। মাহে রমাদান।
আহলান সাহলান।
মাহে রমজানের পবিত্রতা
রক্ষা করুন।
বেহায়াপনা, অশ্লীলতা চলবে না, চলবে না। বাজারের সিন্ডিকেট ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। চাঁদাবাজি, চাঁদাবাজি, চাঁদাবাজি সিন্ডিকেট ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। বিপ্লব।
মাহে রমজানের পবিত্রতা এবং শুভেচ্ছা জানানোর জন্য আমাদের মিছিল করতে পেরেছি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, সকলে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের মিছিলে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী তারাকান্দা উপজেলার সম্মানিত আমির মাওলানা আব্দুল হান্নান সাহেব। আমাদের মধ্যে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী তারাকান্দা থানা শাখার সম্মানিত সেক্রেটারি সাইফুল ইসলাম মাস্টার, আমাদের মধ্যে উপস্থিত আবু সাইদ সাহেব এবং
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
মিছিল পরবর্তী রমজানের পবিত্রতা রক্ষার্থে এই সমাবেশে উপস্থিত আছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর তারাকান্দা উপজেলা শাখার নেতৃবৃন্দ উপস্থিত আছেন, উপজেলা সেক্রেটারি সাইফুল ইসলাম ভাই উপস্থিত আছেন, উপজেলা আমির আব্দুল হান্নান ভাই উপস্থিত আছেন। আজকের এই মিছিল ও সমাবেশের সম্মানিত প্রধান অতিথি জনাব মুজাম্মেল হক আকন্দ ভাই সহ সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, এই বাংলাদেশ 99% মুসলমানের বাংলাদেশ, কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত 17টি বছর এখানে ইসলামী সংস্কৃতি লালন পালন করা সহজ ছিল না। আমাদের মুখ থেকে মাইক কেড়ে নেওয়া হয়েছিল। আমরা একটা রমজানের পবিত্রতার মিছিল করতে পারি গত 17 বছর। আমরা রমজানের একটি সঙ্গীত গাইতে পারিনি, আমাদেরকে একটি গজল গাইতে দেওয়া হয়নি, আমাদেরকে সেহরির পর কোরআন তেলাওয়াত শুনতে দেওয়া হয়নি। ভাইরা, সেই দিন আর নেই। এখন সময় হয়েছে এই দেশে, এই ভূমিতে ইসলামী বিপ্লব ঘটানো। আমি এই তারাকান্দা উপজেলার সর্বসাধারণকে বলতে চাই, যেখানে কালোবাজারি সিন্ডিকেট দেখবেন সেখানেই প্রতিহত করে তুলবেন, সেখানেই রমজানের পবিত্রতার কথা বলবেন। আমি এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবে বাংলাদেশ ছাত্র শিবিরের ময়মনসিংহ জেলার সাবেক সভাপতি, বর্তমান শ্রমিক কল্যাণের ময়মনসিংহ জেলার সেক্রেটারি আরিফুল হক আরিফ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আলহামদুলিল্লাহ, আজকের এই মিছিল উত্তর সমাবেশে উপস্থিত আছেন আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশে জামাত ইসলামী তারাকান্দা উপজেলা শাখার সংগ্রামী আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জননেতা জনাব আব্দুল হান্নান সাহেব। উপস্থিত আছেন আজকের এই মিছিল উত্তর সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামীর ময়মনসিংহ জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জননেতা জনাব মুজাম্মেল হক আকন্দ সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ ও আমার তৌহিদি জনতা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, আয়াতের উদ্ধৃতি দিয়ে দুটি কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন এই রমজান মাসে। কেন নাজিল করেছেন যদি প্রশ্ন করেন, পরবর্তী অংশে আল্লাহ তাআলা জবাব দিতেছেন, হুদাল লিন-নাস। এই কোরআন কোনো জাতির নয়, কোনো গোষ্ঠীর নয়, কোনো ব্যক্তির নয়। এই কোরআনুল কারীম সমগ্র মানব জাতির, সমগ্র মানুষের। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এখানে কোনো জাতি, কোনো গোষ্ঠী, কোনো বর্ণের কথা বলে নাই। এবং বলতে চাই, এই কোরআন যে মানুষটির উপর নাজিল করা হয়েছে, সেই মানুষটি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি বলতে চাই, কোরআন সমগ্র মানুষের এবং নবী সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত। সুতরাং এই কোরআন দিয়ে ব্যক্তি জীবন, কোরআন দিয়ে সমাজ জীবন, আপনাকে সৃষ্টি করেছে আল্লাহ, আমাকে সৃষ্টি করেছে আল্লাহ, এই জমিন আল্লাহর, অক্সিজেন নিতেছি আল্লাহর। সুতরাং সেই আল্লাহর নির্দেশ হচ্ছে এই কোরআন দিয়ে সমাজ প্রতিষ্ঠা করা। আপনারা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি, একমাত্র সেই বৈষম্য নিরসন করতে পারে একমাত্র কোরআন, আর কেউ পারে না। সুতরাং আমরা এই কোরআন দিয়ে ব্যক্তি জীবন থেকে শুরু করে সকলকে আহ্বান জানাচ্ছি রাষ্ট্রীয় জীবনযাপন পর্যন্ত পরিচালনা করার জন্য। এই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সভাপতি সাহেবের বক্তব্য এবং সমাপনী বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী তারাকান্দা উপজেলার সম্মানিত আমির, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মৌলানা আব্দুল হান্নান সাহেব।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ, আজকে এই রমজানের পবিত্রতা রক্ষার্থে যে আমাদের তারাকান্দা উপজেলা আয়োজিত মিছিলে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী মোমেনশাহী জেলার সুযোগ্য সম্মানিত সেক্রেটারি, ইসলামী চিন্তাবিদ, বারবার কারা নির্যাতিত জনমানুষের নেতা জনাব মাওলানা মুজাম্মেল হক আকন্দ। উপস্থিত আছেন আমাদের উপজেলার নেতৃবৃন্দ, উপস্থিত আছেন আমাদের পার্শ্ব সংগঠন ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের মিডিয়ার ভাইয়েরা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইয়েরা, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলেই সুশৃঙ্খলভাবে আমাদের এই আজকের এই মিছিল আপনারা সুশৃঙ্খলভাবে সমাপ্ত করতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সমাপ্ত করার জন্য তৌফিক দিয়েছেন, এই জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, যার আনীত পথেই একমাত্র দুনিয়ার শান্তি এবং আখিরাতের মুক্তির গ্যারান্টি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি স্মরণ করছি যারা জুলাই বিপ্লবে, জুলাই আগস্ট বিপ্লবে আমাদেরকে এই স্বাধীনতা দান করে দিয়েছে, যারা আমাদের দেশ থেকে যারা এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করার জন্য যারা যাতে তাদের জীবন দান করেছে, তাদেরকে স্মরণ করছি। আল্লাহ তাআলার কাছে কামনা করছি, আল্লাহ তাআলা আমাদের এই দেশ থেকে ফ্যাসিস্ট সরকারকে যারা বিতাড়িত করতে যে জীবন দিয়েছেন, তাদের যেন আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দান করেন, জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, আলেম ওলামা বিদ্বেষী সরকার, এরা পেটুয়া বাহিনী দ্বারা আমাদের অনেক ভাইদেরকে এরা কি করেছে, অনেক ভাইদেরকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, অনেকেই হাত হারিয়েছে, পা হারিয়েছে, চক্ষু হারিয়েছে। আল্লাহ তাআলার কাছে আমরা আরাধনা করব, আল্লাহ তাআলা যেন তাদের এই ক্ষতি অন্যভাবে পুষিয়ে দেন। সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি ধন্যবাদ জানাচ্ছি সকলকে, আপনারা শান্তিপূর্ণভাবে আমাদের এই মিছিলে শরীক হয়েছেন এবং এই মিছিলকে সার্থক করেছেন, এই জন্য সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের আয়োজনে অনেক দোষ ত্রুটি থাকতে পারে, অবশ্যই হয়েছে, আমরা যেহেতু নতুন, এই জন্য সকলের কাছে আমি ক্ষমা চাচ্ছি। আর আমরা পরবর্তীতে আমাদের যে সমস্ত বক্তারা বলেছেন যে এই কোরআনের মাস, এটা কোরআন নাজিলের মাস, এই কোরআন আমরা পড়বো, বুঝবো, এই কোরআনকে আমরা সংসদ পর্যন্ত প্রতিষ্ঠিত করব। কি বলেন? যতদিন পর্যন্ত
বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
যতদিন পর্যন্ত আমরা এই কোরআনকে সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত করতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা ন্যায় এবং ইনসাফপূর্ণ একটা সমাজ, একটা রাষ্ট্র আমরা পেতে পারি না। কি বলেন? একমাত্র কোরআনই দিতে পারে ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ। আমরা এই কোরআনের মাসে প্রত্যয় ব্যক্ত করছি যে আমরা ইনশাল্লাহ এই কোরআনকে সারা বাংলায় এই কোরআনকে আমরা প্রতিষ্ঠিত করে ছাড়বো ইনশাল্লাহ। আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করে আজকের আমাদের এই মিছিল উত্তর সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আহলান সাহলান, আহলান সাহলান, এলো মাহে রমজান। আহলান সাহলান, এলো মাহে রমজান। আহলান সাহলান, এলো মাহে রমজান। কত মাস গত হয়ে এলো যে রমজান, কত মাস গত হয়ে এলো যে রমজান। রমজানের ওই চাঁদ দেখে তাই গাই যে সবাই গান। আহলান সাহলান, এলো মাহে রমজান। আহলান সাহলান, এলো মাহে রমজান। আহলান সাহলান, এলো মাহে রমজান। ঘরে ঘরে আল কোরআনের প্রদীপ জ্বালো, প্রদীপ জ্বালো। ঘরে ঘরে আল কোরআনের প্রদীপ জ্বালো, প্রদীপ জ্বালো। রহমত এলো, মাগফিরাত এলো, নাজাত এলো। রহমত এলো, মাগফিরাত এলো, নাজাত এলো। কত মাস গত হয়ে এলো যে রমজান।